৩৫তম বর্ষের জন্মাষ্টমী উৎসব সমারোহ উদযাপিত হল বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে। 17ই অগস্ট 2025 রবিবার বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির কৃষ্ণ পুজো প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কৃষ্ণ সাজ প্রতিযোগিতা, গুণীজন সংবর্ধনা, সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে পুজো, জন্মাষ্টমীর পুজো। সারা দেশের পাশাপাশি গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জন্মাষ্টমীর পুজো। আর তারই অঙ্গ হিসেবে গ্রামীণ হাওড়ার বাউরিয়া পূর্ব বুড়িখালীতে বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে পালিত হয় জন্মাষ্টমী পুজো। এখানেই যথাযথ মর্যাদায় সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে জন্মাষ্টমীর পুজো করা হয়। এই পুজোর সহযোগিতায় রয়েছে বিএসসি ক্লাব। জন্মাষ্টমীর পরের দিন সংবর্ধনা অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও। উপস্থিত ছিলেন বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতির সভাপতি বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস। উপস্থিত ছিলেন সমাজসেবী আবেশ ঘোষ, রাকেশ চক্রবর্তী, বিজন চক্রবর্তী, বিশ্বজিৎ হুদাতি সহ এই পুজো কমিটির সম্পাদক হারু ধারা সহ অন্যান্যরা।
নমস্কার জানাই এবং সকলকে বলি জয় শ্রীকৃষ্ণ। কারণ জন্মাষ্টমী নিয়ে, শ্রীকৃষ্ণ নিয়ে বেশি কিছু বলার মতো আমার অবকাশ নেই, কারণ আমি এতটাও বলতে পারবো না। কিন্তু যেটা বলতে পারবো সেটা হচ্ছে ওনার আশীর্বাদে বিশ্ব ব্রহ্মাণ্ড ভালোবাসা পেয়েছেন, কারণ উনি চারিদিকে মানবতার পরিচয় উনি দিয়েছেন এবং মানুষের সাথে থাকা, মানুষের উন্নয়ন করাটাই হচ্ছে প্রধান লক্ষ্য। আজকে এই মঞ্চে আমরা সকলে উপস্থিত আছি, শুধু একটাই কামনা করি যেন এই ঈশ্বর তুমি সকলকে মঙ্গল রেখো, সকলের মঙ্গল কামনা করি, সকলে ভালো থাকুক। এবং একটা অনেক পুরনো প্রবাদ বাক্য আছে যেন আমার সন্তান থাকে যেন দুধে ভাতে, সেরকম আমরা বলবো আমাদের এই দেশের প্রত্যেকটা সন্তান যেন থাকে দুধে ভাতে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করব।
ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই এবং বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতি এটা আমাদের 35 বছর পদার্পণ করলো এবং বাউড়িয়া উৎসব সমিতি জন্মাষ্টমী সমস্ত গ্রামবাসী এবং দোকানদারবাসীর সহযোগিতায় এই পুজোটা হয় এবং সবাইকে সম্মিলিত হয়ে একসঙ্গে সবাইকে নিয়ে আমরা পুজোটা করি।
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে ওই এতে আছি, আমাদের ওই পুরোনো মাছ বাজারের ওখানে।
ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সেই সর্বত ধর্ম মানুষ থেকে এই পুজোটা আমরা উৎসব পালিত করি এবং সমস্ত গ্রামবাসী সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই পুজোটা হয়।
হ্যাঁ, না না, হ্যাঁ, এই মঞ্চে আছি, কোথায় আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা সমস্ত মানুষকে যেসব এখানে কালকে প্রচুর লোক এখানে এসেছিলেন এবং অঞ্জলি দিতে, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি কোথায় আছেন? কোথায় এখন? ঠিক আছে, আপনি অফিসে আসুন, আমি ঢুকছি।
এবং আমাদের সমস্ত আমাদের জন্মাষ্টমী উৎসব সমিতির সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমাদের বিএসসি ক্লাব, আমাদের বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব সমিতি, আমাদের বিএসসি ক্লাব থেকেই আমাদের এই পুজোটা হয় এবং সমস্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে ভালোবাসা জানাই এবং যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে তাদের আত্মার চিরশান্তি কামনা জানাই। আরও অনেকেই আমাদের এই পুজোর সঙ্গে যুক্ত ছিল, আজ আর তারা চলে গেছে, তাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এসেছেন, তাদের কাছে চিরশান্তি কামনা জানাই। তারা যেখানেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক।
এবছর বাউড়িয়া জন্মাষ্টমী উৎসব 35 বছরে পদার্পণ করেছে। আমাদের অনুষ্ঠান হয়েছে প্রথম দিন নগর সংকীর্তন, দ্বিতীয় দিন নগর সংকীর্তন, তারপরে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের পূজা, আজ সাংস্কৃতিক অনুষ্ঠান, কালকে শুভ বিজয়া। আর এবছর আমরা 35 বছর পদার্পণ করলাম। সমস্ত গ্রামবাসী এবং আমাদের ক্লাব সদস্য ও এখানে আমাদের মেনলি এই বাউড়িয়া স্টেশন বাজার সমস্ত ব্যবসায়ীরা সবার সাহায্যে আমরা এই পুজোটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর আমরা আগামী বছরও এইভাবে এগিয়ে নিয়ে যাব। আর যারা আমাদেরকে এই অনুষ্ঠানের জন্য সাহায্য করেছে সবাইকে জানাই আন্তরিক গৌরব অভিনন্দন।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।